তো আমরা ফাইনালি দার্জিলিং পৌঁছে গেছি। এখন পৌঁছে গিয়ে আমরা যেই হোটেলটাতে উঠেছি, হোটেল আর হোমস্টে যেটা উঠেছি, ওটার নাম হচ্ছে পাহাড়ি সোল। আমরা আগে থেকে বুকিং দিয়ে রেখেছিলাম, তো যেই রুম বুকিং দিয়েছিলাম ওটা ছিল না, পরে আমাদেরকে অন্য ডিলাক্স একটা রুম দিয়েছে। তো এখন সেই রুমটা দেখাচ্ছি কেমন। ও, এটা হচ্ছে এন্ট্রি দরজা, দরজা দিয়ে ঢুকে এখানে একটা করিডোরের মতো আছে। দরজাটা আপাতত আটকিয়ে দিই। ফার্স্টেই এখানেই ড্রেসিং টেবিল দিয়েছে তারা, ড্রেসিং টেবিল দিয়েছে এখানেই সাজতে। এখানে একটা সোফা আছে, আমাদের লাগেজ রেখেছি এখানে। অ্যান্ড হাত দিয়ে ঢুকে এটা অ্যাকচুয়ালি হোমের মতো দেখতে, হোমস্টেগুলো যেমন হয়। এটা বাথরুম, এই যে ও এই যে বাথরুমটা, এটা অনেক নিট অ্যান্ড ক্লিন আছে বাথরুমটা। পর্দার পাশে গিয়ে আলনা, জানালা দিলে ওকে বাথরুম। দার্জিলিং যেহেতু গিজার অবশ্যই থাকবে। অ্যান্ড এই যে রুমে ঢুকে অলরেডি এলোমেলো করা শুরু করে দিয়েছি। নো পাপা, নো পাপা, হা হা হা। এই যে রুম দিয়ে কি পাচ্ছ না? রুম দিয়ে ঢুকে please do not sleep with the room heater on as it as it not consumes a lot of energy but it also risky.
মনে লেগে গেছে।
Outside food is strictly not allowed. ও বাবা, কি খাচ্ছ? জুস খাচ্ছ তুমি? কালারটা একটু অদ্ভুত, একদম ক্যাটক্যাটা ইয়েলো কালার। ও, এগুলো ইউটিউব নেই?
ইউটিউব তো পেলাম না আসলে।
হুম, এখানে আবার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। এটা কি চা খাওয়ার জন্য?
হুম,
আও, এটা কাভার্ড, এত ছোট, ব্যাগ ট্যাগ রাখা যাবে এই আর কি। ওকে,
আমাদের ফোন দিব একটা, আমাদের ফোন দিব একটা।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যেতাম এখন। ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে মেঘগুলো, পুরো দার্জিলিং শহরটা ধোঁয়ার চাদরে মুড়ে আছে, একদম ফগগুলো ধোঁয়ার মতো হয়ে আছে, জাস্ট ধোঁয়া। সবাই দেখছি অনেক শীতের পোশাক পরেছে, যদিও এত ঠান্ডা আমার লাগছে না, পরতে হবে হয়তো বা।
যাদের প্রকৃতি এনজয় করার ইচ্ছা আছে শুধুমাত্র তারাই বর্ষাকালে দার্জিলিং আসবেন। আর যদি মনে হয় যে কাঞ্চনজঙ্ঘা দেখতেই হবে, আদারওয়াইজ টাকা আসলে বেকার জলে যাবে, তাহলে বর্ষাকালে আপনার দার্জিলিংয়ে আসার কোনো প্রয়োজন নেই। কারণ আসলেই তাহলে মনে হবে যে পয়সা নষ্ট হয়ে গেল। যদি আপনি নেচার উপভোগ করতে পারেন, সেটা যে কোনোভাবেই হোক উপভোগ করা যায় যদি ইচ্ছে থাকে।
ছিল আর কি।
সেটা তো বুঝছি, হ্যাঁ।
একশো। আমি ওই জন্য তো তোমাকে নিষেধ করলাম যে নিও না, কারণ অনেক এটা হচ্ছে বারফি অ্যান্ড এটা মিষ্টি, টোয়েন্টি রুপি অ্যান্ড
অনেক বেশি, হ্যাঁ। আমরা তো
হ্যাঁ
হুম, আচ্ছা, লাড্ডু কি একবারে নিচেরটা না ওটা দিয়ে? লাড্ডু কত?
তুমি আর কিছু খাবে?
হুম, আর কিছু খাবো না।
How sweet. আমারটা মামি আর একটা বেবি।
मैम दो कॉफी चाहिए। ओ ग्लास है ना, अच्छा ठीक है ठीक है।
तुम्हारा नाम क्या है? नाम नहीं, कोई नाम नहीं। ও মনে হচ্ছে পাহাড় জয় করতে আসছি। কই চা কি দিল?
না ওই যে কাপ আনতে গেছে পরে
আচ্ছা, এই এই মার্কেটের নাম কি?
Mall road
Mall road. Chawkbazar না? ও চকবাজার কি নিচেরটা?
নিচে।
আচ্ছা আচ্ছা।
मॉल में क्या क्या मिलता है? अच्छा,
হয়
আমার এই পুচকি তিন বছরের বাচ্চাও পাহাড়ে উঠতে শিখে গেছে। বাচ্চাদের ছোটবেলা থেকেই সব কিছুতে অভ্যস্ত করানো উচিত বলে আমি মনে করি। এই সেই বিখ্যাত মল রোড দিয়ে উঠে যে মল মার্কেটে আসতে হয়, সেটা ভীষণ সুন্দর। এখানে কনসার্ট হয় সন্ধ্যাবেলা।
বর্ষাকালে এমন কুয়াশা আমি দেখিনি এর আগে কখনো। কুয়াশা নাকি ফগ, হোয়াটএভার। আসো, আ আসো।
সানফ্লাওয়ারে যাচ্ছি প্রথমে। মামি
আসো, এটাতে ঢুকবো, পরে আসবো, পরে।
ওটাও কি সেম?
छोटा है ना, ये वाला भी छोटा है ना, ये लो, अच्छा लगा।
সেম এরকম চলে। শোনো, চলো।
এরপর চলে আসলাম রাতের ডিনার করতে, because এখানে অনেক সন্ধ্যাতেই তাড়াতাড়ি সব কিছু বন্ধ হয়ে যায়। আমরা অবশ্য একটি বাঙালি হোটেলে এসেছি। এখানকার খাবার ভীষণ ভালো ছিল।
তোর চুল তো এলোমেলো হয়ে গেছে।
বাবা, এটা পরে বলবো, এটা পরে দেবো, এটা পরে।
ओके माँ, ओके।
যদি এদিকে আসি তাহলে কালকে আবার এখানে আসতে হবে, হ্যাঁ?
ও।